আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা দোয়া করছি যাতে করে উনি আমাদের এই রাষ্ট্রপ্রধানকে শহীদি মর্যাদা দিয়ে তাকে জান্নাতবাসী করেন এবং তার যে পরিবার রয়েছে, আপনারা জানেন বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছেন তার সুযোগ্য স্ত্রী আমাদের এই বগুড়ার গৃহবধূ বেগম খালেদা জিয়া। আজকে বেগম খালেদা জিয়ার মতো একটা মহিষী নারীকেও আপনারা জানেন যে স্বৈরাচার সরকার বাংলাদেশে ক্ষমতায় ছিল। বেগম খালেদা জিয়াকে কি কষ্ট দেওয়া হয়েছে আমরা দেশের সকল জনগণ সেটা জানি। অন্যায়ভাবে তাকে সাজা দিয়ে যে কারাগারে অবরুদ্ধ করে রাখা হয়েছিল, কারাগারে শুধু তাকে রাখা হয় নাই, কারাগারে তাকে চিকিৎসা দেওয়া হয় নাই, ভুল চিকিৎসা দেওয়া হয়েছে, স্লো পয়জন করা হয়েছে, সেজন্য দ্রুত অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে। হাসিনার মুখে শুনেছেন না খালেদা জিয়ার মৃত্যু উনি কামনা করেন। আল্লাহ রাখলে কেউ কাকে মারতে পারে না। বেগম খালেদা জিয়া ঠিকই বাংলাদেশে রয়েছেন। ওনার হাসিনা পলায়ন করবার পর উনি ব্রিটেনে যে উন্নত চিকিৎসা নিয়েছে এসেছেন, আবার বাংলাদেশে ফিরে এসেছেন। আমাদের এই নেত্রী সেই নেত্রী যিনি দেশ ছেড়ে কখনো পলায়ন করেন নাই। অনেক চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য, কিন্তু বেগম খালেদা জিয়া বলেছেন, এই দেশে জন্মেছি, এই দেশই আমার ঠিকানা, বাইরে আমার কোনো ঠিকানা নেই। বেগম খালেদা জিয়ার উপর অনেক নির্যাতন হয়েছে, উনি এখনো অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুইজন পুত্র সন্তান ছিল। একজন পুত্র সন্তান আরাফাত রহমান কোকো, তার ইতিহাস, তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, অত্যাচার নির্যাতন করে, সেই ইতিহাসও আপনারা সবাই জানেন। আজকে আরাফাত রহমান কোকো আমাদের মাঝে নেই, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি যাতে মহান রাব্বুল আলামিন ওনাকেও যেন জান্নাতবাসী করেন। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের একটি সন্তানই আজকে জীবিত রয়েছেন, আপনারা তাকে চেনেন। বাংলাদেশের এই বর্তমান সময়ে সবচেয়ে যিনি জনপ্রিয় ব্যক্তি, যার নেতৃত্বে এই 5ই আগস্টের বিপ্লব সফল হয়েছে, এই বিপ্লবের মহানায়ক আমাদের এই বগুড়ার মাটির আরেক প্রিয় সন্তান জনাব তারেক রহমান।